হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব ঘরোয়া পদ্ধতিতে কিভাবে চিলি চিকেন করা যায়। তো চলো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক।
দেখো, এখানে আমি চিলি চিকেন বানানোর জন্য কেটে রেখেছি ক্যাপসিকাম, আর হচ্ছে এখানে আছে অনিয়ন, আর এখানে দুটো তিনটে চিলি আছে। আর এগুলো আমি ফ্রায়েড রাইসের জন্য কেটেছি, ঠিক আছে? এগুলো ফ্রায়েড রাইসের জন্য। আর পেস্টে হবে এগুলো। দেখেছো, এইভাবে ম্যারিনেট করে রেখেছি। এখানে বেকিং পাউডার আছে, কর্নফ্লাওয়ার আছে, তারপরে হচ্ছে হলুদ আছে, এমনি তোমার লঙ্কার গুঁড়ো আছে, নুন আছে, ডিম আছে। এগুলো দিয়ে আমি কিন্তু এখানে এটাকে পুরোপুরি অনেকক্ষণ ম্যারিনেট করে রেখেছি, প্রায় আধ ঘন্টা, ঠিক আছে? এটা আধ ঘন্টা ম্যারিনেট করে রেখেছি। এখন এটাকে আমি প্রথমে ভেজে নেব। চালটা ভিজিয়ে রেখেছি। চালটা এই কারণে ভিজিয়ে রেখেছি যাতে আমার চালটা খুব সুন্দর ইয়ে হয়ে যায়, ঠিক আছে? আর একটু জল দিয়ে দিচ্ছি। এখানে চালটা ভিজিয়ে রেখি। এখানে গরম হচ্ছে, সাদা তেল দিয়ে দিয়েছি, একদম গরম হচ্ছে। তেলটা গরম হলে দেন আমি এগুলোকে ফ্রাই করে নেব। হ্যাঁ, তেলটা আমার গরম হচ্ছে। দেখো এখানে এটা কিন্তু ফ্রাই হয়ে গেছে, দেখতে পাচ্ছ ফ্রাই হয়ে গেছে। এটা আমি নামিয়ে দেবো এখন। এক ইয়েতে ফ্রাই হয়ে গেছে, বাকিটা আস্তে আস্তে ফ্রাই করে নেব। এরকম খুব সুন্দরভাবে ভাজা হয়েছে এটা। দিয়েছি এখানে ভাজা, এখানে আরেকবার বসিয়েছি।
কি গরম বন্ধুরা, পুরো সেদ্ধ হয়ে যাচ্ছে গরমে, ঘাম একদম টটপট টটপট করে মানে পড়ছে জানো তো গা থেকে। আর ওর মধ্যে রান্না করছি, মানে কি বলবো, চিকেনের মতন মনে হচ্ছে আমি সেদ্ধ হয়ে যাচ্ছি। একবার একবার করে ভেজে নামানো হচ্ছে এটা। একবার মানে এবার একবারে তো সবটা দিয়ে দেওয়া সম্ভব না, তোমার এইভাবে একবার একবার করে চার ফোর টাইমে আমার ভাজাটা কমপ্লিট হয়েছে। যেহেতু এক কেজি মাংস ছিল। আর চিলি চিকেনের পিসগুলো কিন্তু তোমরা দোকানে গিয়ে বললেই হবে যে আমাকে চিলি চিকেনের পিস করে দাও, দোকানদার কিন্তু করেই দেবে, ঠিক আছে? তো আর এখানে কি কি মিশিয়েছি তোমাদেরকে তো সবটাই বলেছি। তো এছাড়াও তোমরা যদি মনে করো কেউ ঘরে কর্নফ্লাওয়ার নেই, তোমরা কিন্তু চালের গুঁড়োও দিতে পারো, তাতে কোনো রকম সমস্যা নেই। তো এইবার আমি লাস্ট দিয়েছিলাম ভাজতে, জাস্ট আর লাস্টের যেটুখানি ছিল সবটা একসাথে দিয়ে দিয়েছিলাম। সবটা একসাথে আমার এবার আমার হয়ে যাবে। দেন আমি গ্রেভিটা তৈরি করে ফেলবো। তো দেখো আমার ভাজার পরে মনে হচ্ছিলো যেন নিজেই একটা দুটো খেয়ে নিই, এত সুন্দর ক্রিস্পি টাইপের হয়েছিল, নিজেই মনে হচ্ছিলো ওখান থেকে একটা দুটো খেতে আরম্ভ করি। তো সবাই খেয়েছে যাই হোক। তো তারপরে আমি গ্রেভিটা তৈরি করে নিয়েছি। প্রথমে সাদা তেলে যে তেলটা ছিল সেই তেলে হালকা করে আমি ক্যাপসিকামটা অনিয়নটা ভেজে নিয়েছি, হালকা ভেজে নিয়েছি, জাস্ট একটা সিদ্ধ হওয়ার মতো। দেন ভেজে নেওয়ার পরে সয়া সস, চিলি সস, এমনি সস যেটা আছে সব দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে যে চিকেনগুলো ছিল চিকেনগুলো ওর মধ্যে দিয়ে দিয়েছি। চিকেনগুলো দেওয়ার পরে হালকা নাড়িয়ে নিয়ে একদম মানে যখন গ্রেভি গ্রেভি হয়ে এসছে জিনিসটা, তখন কিন্তু আমি নামিয়ে নিয়েছি। আর খেতে সত্যি বলছি এত টেস্ট হয়েছিল। আর আমার ঘরে কিন্তু চিলি সসটা ছিল না, আমি সয়া সস দিয়েছিলাম আর তার সাথে কিন্তু গ্রিন চিলি সসটা দিয়েছিলাম। আর দেখো কত সুন্দর হয়েছে না, কালারটা ভীষণ সুন্দর এসেছিলো আর সবার খুব পছন্দ হয়েছে। আর সত্যি কথা বলতে আমি প্রথমবার মায়ের জন্য কিছু বানালাম, তো অত অনেকটা ভালোবাসা নিয়েই বানিয়েছিলাম প্রথমবার তো বানাচ্ছি, তাই মা খেয়ে খুব ভালো বলেছিল, আমার ভীষণ ভালো লেগেছে। আর তোমরা অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগলো। আর তার সাথে দেখো আমি একটুখানি ফ্রায়েড রাইসও করে ফেলেছি। ফ্রায়েড রাইসের রেসিপি আর শেয়ার করলাম না, ওটা একদিন শেয়ার করবো। আর তার সাথে আমের চাটনি করেছিলাম, তো তোমরা অবশ্যই বলো কেমন লাগলো। টাটা।